ওই দেখো ট্রায়াল চলছে, ট্রায়াল। ওকে তো অনেকক্ষণ পরে আমি ফাঁকা হলাম, জাস্ট এবার তোমাদেরকে দেখাই। এই হলো আজকে যে জামাই, তোমাদের সবার জামাই, দেখেছো? দেখো কত সুন্দর লাগছে কিন্তু বেশ। এখন মন্ত্র উচ্চারণ করছে, এখন সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা, কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। তো এবারে মহলটা একদম পুরো বোঝা যাচ্ছে, তাই তো রমেনদা?
সবই একদম, মানে চার হাত এবার সম্পূর্ণ হচ্ছে, এখনো দু হাত রয়েছে, আর দু হাত একটুখানি পরে আসবে।
হ্যাঁ রমেনদা, তোমার কবে হবে?
সবুরে মেওয়া ফলে। আমার বাবা আমাকে বলে যে আমার বিয়ে দেবে না।
সেম কেস আমারও এবং সৌভিকেরও। সৌভিক কাজে মগ্ন, দেখেছো কাজ করেই যাচ্ছে। আর এদিকে দেখো এই যে বিয়ে চলছে, মানে যে প্রাথমিক পর্যায়ে যেগুলো হয় আর কি, আমি এগুলো সম্পর্কে একদম অজ্ঞাত। বলো সৌভিক।
অজ্ঞাত আমিও, তবে কোন কোন জায়গায় ফুটেজগুলো নিতে হয় সেটা আমি জানি।
হ্যাঁ একদম, তাই জন্য তোমাকে রাখা হয়েছে এখানে। হ্যাঁ লাইটটা বন্ধ হয়ে গেছে ঠিকই, কালো কালো লাগছে ঠিকই, কিন্তু আমার ভাই এত কালো না, ঠিক আছে? তো নতুন যে তোমার ইয়ে সেটা পড়েছে। তো বাড়িতে বাড়ির সবাই এখানে রয়েছে, রেডি রয়েছে।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি। হায় রে বিয়ে হলো কেনে, হায় রে বিয়ে হলো কেনে। মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়, হে মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়, বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বাদকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বাদকা দুঃখে দাসী।
বর বউ একসাথে। এই সিচুয়েশনটা খুব সুন্দর একটা মুহূর্ত, সেটা একটুখানি ক্যামেরা বন্দি করার আমি চেষ্টা করছি হালকা করে। এই যে যেটা এই যে খই ঠই কিছু করে না, সেটা আর কি। সামনে সব ফটোগ্রাফাররা রয়েছে, আমি আমার এই ছোট্ট ক্ষুদ্র ক্যামেরাতে ক্যাপচার করার চেষ্টা করছি ওদের এই সুন্দর মুহূর্তটা।
কন্যা রাজ্য প্রভৃতি
আর সামনে একটা পিড়ি দাও না।
ভিডিও কেউ মারছে, ভিডিও কেউ মারছে না, তার জন্যই তো।
আরে পিড়ি দেবো দেবো যখন যাবে এসে জ্যোতিচ্ছতে ছন্দ অগ্নি দেবতা শান্তি হোমে সাদম। সব সব
আমি দুভাবেই করছি, বুঝেছো? দুভাবেই তো কাজে লাগবে না।
আর একটা আছে নাকি? ওরা বেশি করে দিয়ে দাও, বেশি করে কই দাও। সব দিয়ে দাও, সব দিয়ে দাও, আর দাও দাও দাও, লাস্ট তো লাস্ট তো।
এবার ওই যে যেই মানে এই যে যেটা বেঁধে দিয়েছে সেটার মাধ্যমে যেটা হয় আর কি, সেটা হচ্ছে। ছেলের ঘুম পেয়েছে দেখ,
চতি ছন্দ অগ্নি দেবতা লাজমে বিনিয়োগ ইমাং কন্যা অদ্য মাঘ মাসে কৃষ্ণে পক্ষে একাদশী তিথৌ বিষ্ণু।
রিম্পা এদিকে। হ্যাঁ বলছি কি, তোমরা তোমাদের লেন্স গুলো একটু সরাও, ওই ইয়েগুলো এসে পক পক করে ঢুকে যাচ্ছে।
ঠাকুরমশাই দেখিয়ে দিচ্ছে কিভাবে পরাধীন হবে। ওই দেখো ট্রায়াল চলছে, ট্রায়াল, ঠিক আছে, কিভাবে হবে সেটার ট্রায়াল চলছে।
এদিক তাকাবে না কিন্তু,
এই সিনগুলো কিন্তু তুমি অন্য জায়গায় পাবা না, একমাত্র Uncut Nil চ্যানেলেই পাবা।
ধরাও ধরো বটটা
পিছন থেকে এক বৌদি বলে দিচ্ছে এইভাবে তুলবে, ঠিক আছে, যেহেতু বৌদির অভিজ্ঞতা আছে। সবাই রেডি,
নাও, বা হাতে ধরো,
অবশেষে সেই মুহূর্ত।
এবার লাগাও,
ভালো করে নাও, ঠিক আছে?
যত মোটা করে পড়াতে পারবি ভালো হবে।
ভালো করে নাও, ঠিক আছে?
এদিক মুখ করো বাবা। সিন্দুরা শৈলাসুতা শ্রীবৃদ্ধি পরমায়ু বৃদ্ধি, সিন্দুরা শৈলাসুতা শ্রীবৃদ্ধি পরমায়ু বৃদ্ধি। দাও এবার তোমরা দিয়ে দাও, দাও তুমি দাও, তোমরা ধরো। সিন্দুরা শোভাকরণ বা সুন্দর হয়েছে।
বিয়েটা কে করছে?
সিন্দুরা শোভাকরণ শৈলাসুতা, আর একবার টান দাও,
হয়ে গেল।
আর তুলো দাও।
রাইট now আমরা বসে পড়েছি নৈশ ভোজে। আমি হ্যাঁ, তোমার দিকে ক্যামেরা আছে।
আমাদের ক্যামেরা আছে।
আমরা এসে গেছি নৈশ ভোজে। নৈশ কাটতে চলেছে, নৈশ কেটে সকাল হতে চলেছে নৈশ ভোজে।
বাকি সবাই রয়েছে এদিকে।
বাকি সবাই রয়েছে।
হ্যাঁ, রমেন দা, আমাদের সৌভিক দা, এদিকে তৃষা, আর এদিকে আমাদের জামাই, নেক্সট জামাই রনি, আর ওই যে রয়েছে বর বউ, ওই যে সব একসাথে রয়েছে বর বউ।
এখনো সব আসতে বাকি, প্লেট এখনো কিছু আসেনি।
হ্যাঁ হ্যাঁ
আগে নিচের দিকে ক্যামেরাটা ঘোরাও না, নেক্সট জামাইয়ের দিকে।
শুধু এখন একটা পেঁয়াজ এসছে, পেঁয়াজটাকে কাটা হয়নি।
হ্যাঁ,
খোলসটা ছাড়ানো হবে এখন।
এ তোকে কিন্তু পেঁয়াজই লাগছে অ্যাকচুয়ালি।
চপ করে খেয়ে নাও, পশ্চিমবঙ্গের শিল্প তো এখন।
হ্যাঁ ভালো চলছে এখন ফটো সেশন, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোর বিয়েটা কবে খাবো এবারে বল?
সামনের বার এরকম টাইমে পেয়ে যাবা।
সামনের বার। হ্যাঁ আচ্ছা বেশ। এবার ফটো সেশন চলছে, পোজ মারা চলছে, দুজনেই পোজ মারছে, কিন্তু এর মুখটা দেখে এর মুখটা দেখে বোঝাই যাচ্ছে যে অনেক, দুজনের মুখ দেখে বোঝা যাচ্ছে যে ঘুমায়নি।
না, একটা মহিষাসুর মর্দিনী পোজ হয়ে যাক রিম্পা, মহিষাসুর মর্দিনী অসুর দুর্গা।
ওর হাত দুইখান ধরে ওর হাতে ই করে দাও, বলো দিয়ে ধরো, ওর হাত দুখান ধরো।
নাও, তোমাদের কে আছে, নাও তুলে নাও।
এই কুলোটা নাও তো বাবা। তোর মার পিছনে যে আসল পাতা, জোরে দিবি না।
জোরে কিন্তু এদিকে দিবি, বেশি জোরে।
কি বলছে ঠাম্মা তাই বলবি, তারপর দিবি।
আর কিছু বলা দরকার নেই, মায়ের ঋণ কখনো শীত শোধ করা যায় না, কিছু বলা দরকার নেই।
হুম, ওই যেভাবে বলছে সেইভাবেই করবি। মায়ের ঋণ তো সারা জীবনে জীবনে কেউ শোধ করতে পারে না, আর পারবেও না।
আর একবার।
আর একবার দে।
দিতে হয়, ঠিক আছে, এটা রেখে দেবে না ঠাকুরের আসনে।
কাজকৌটোটা পড়ে গেছে তোর কাছে, যাও না, পেয়েছে পেয়ে চলেছে তো।
ঠিক আছে, এই গাছ কৌটো দেখো কোথায় আছে। কাকু হাসি মুখে, হাসি মুখে, হাসি মুখে, হাসি মুখে। আবার ওরা তো আবার বৌভাতের দিন আসছেন, ওরা তো আবার আসবে।
আরে
লক্ষ্মী।
দে, এই দিদিরে করে দে, তুলে দে।
আচ্ছা, এবার মেয়ের বাড়ি থেকে বিদায় জানানোর পালা। একদম সকালবেলা হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ। এই সময়টা খুব ভারাক্রান্ত থাকে সবাই, মানে মন মেজাজ খারাপ থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ দেবে, জল জল দাও। মামি এই গাড়িতে ঢুকো, আর দাদুকে এই গাড়িতে ঢোকাও, দাদুকে ঢোকাও। এই বাড়িও তো।
গোল্ডেন কালারের।